الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك قيوم. برحمتك نستغيث يا قوة القوتين يا أرحم الراحمين يا هنان يا منان يا كريم الإحسان أحسنا رقبتنا في أمورنا وأن أعمل صالحا فيما تركت كلا. রব্বুল আলামিন আল্লাহ আপনার হুকুমে সারাদিন রোজা রেখে আল্লাহ ইফতারিকে সামনে রেখে আল্লাহ দোয়া কবুলের আশায় আল্লাহ আপনার শাহী দরবারে ছোট্ট দুই হাত উত্তোলন করিলাম গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের জানা অজানা শিরিক বেদাত ইচ্ছায় অনিচ্ছায় যতগুলি গুনাহ করেছি আল্লাহ সকল গুনাহ আপনি মাফ করে দেন। গুনার পরিবর্তে নেকি আকাই নামদার সুরারে কায়নাত তাজদারে মদিনা নূরে মুজাসসাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবুজ গম্বুজের নিচে বখশিশ করলাম, পৌঁছায় দেন। রব্বুল আলামিন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আজ পর্যন্ত যতগুলি মুর্দাগান কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ প্রত্যেককে আপনি মাফ করে দেন। বিশেষ করে আমাদের এই মজলিসের মধ্যে অনেকেরই আব্বা দুনিয়াতে নাই গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আব্বার কবরের আর আযাব দিয়ে না গো আল্লাহ। আল্লাহ রমজান মাস সকলের আযাব বন্ধ থাকে, আল্লাহ রমজান মাস না কিয়ামত পর্যন্ত আপনি সকলের আব্বাগুলির কবরে আযাবগুলি আপনি বন্ধ করে দেন। রব্বুল আলামিন বিশেষ করে যাদের আম্মা দুনিয়াতে নাই তাদের কবরে আর আযাব দিয়েন না। যাদের মা দুনিয়ার বুকে বেঁচে আছে আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরকত দান করে দেন। রব্বুল আলামিন দাদা দাদি নানা নানি আপনজনের মধ্যে অনেকের আদরের ছিল, আল্লাহ নানার বাড়ি যাইলে নানা আদর করতো, নানি আদর করতো, আল্লাহ দাদার কাছে যাইলে দাদা আদর করতো, আল্লাহ দাদি আদর করতো। এই সমস্ত যারা আদর করে আল্লাহ যারা কবরের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ প্রত্যেকের কবরে আযাবগুলি আপনি বন্ধ করে দেন। রব্বুল আলামিন যাদেরকে চিনি তাদেরকেও মাফ করে দেন, যাদেরকে না চিনিও তাদেরকেও আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন আয় আল্লাহ রমজান মাসের কাছ থেকে রহমতের 5 দিন চলে গেছে গো আল্লাহ। আল্লাহ আমাদের সকলের প্রতি রহমত নাজিল করে দেন গো আল্লাহ।
আল্লাহ আমাদের ইফতারিগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আমাদের ইফতারিগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আপনার এক মায়ের বান্দা কামরুল ভাই ইফতারি দিয়ে গেছে। আল্লাহ ওনার আত্মীয় স্বজন যারা কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ প্রত্যেককে আপনি মাফ করে দেন, প্রত্যেকের কবরকে আপনি বেহেশতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন আমাদের সকল ছাত্রদের রিজিক বাড়ায় দেন। রব্বুল আলামিন উস্তাদগণের বেতনের ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন মাদ্রাসার অনেক ঋণ আছে, আয় আল্লাহ ঋণগুলো দেওয়ার মতো তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন আপনি গায়বী খাজানা থেকে আপনি সাহায্য করুন। রব্বুল আলামিন আমাদের মাদ্রাসায় ছাত্র বাড়াইয়া দেন। রব্বুল আলামিন উস্তাদগণ যেভাবে মেহনত করতেছে তাদের মেহনতগুলিকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ছাত্রদেরকে হক্কানি আলেম হিসাবে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। প্রত্যেক ছাত্রদেরকে দ্বীনের দায়ী হিসাবে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। সুবহান।